howrah ব্রিজের ফুটপাতের রেলিং টপকে গঙ্গায় ঝাঁপ মারার চেষ্টা করে এক যুবক। কর্তব্যরত কলকাতা পুলিশ কর্মীরা তাকে আটকে দেয়, দড়ি দিয়ে হাত পা বেঁধে দেয় যাতে সে ঝাঁপ না মারতে পারে। ব্রিজের ছ নম্বর পিলারের কাছে ঘটনাটি ঘটে। মানসিক ভারসাম্যহীন বলে প্রাথমিকভাবে মনে করেছে পুলিশ। তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে, পরিচয় জানার চেষ্টা করা হচ্ছে।
একটা কল হয়েছিল যে হাওড়া ব্রিজে পাঁচ নম্বর ছ নম্বর এতে একজন লোক গঙ্গার দিকে ট্র্যাপ হয়ে গেছে, ট্র্যাপড হয়ে আছে। তাকে পুলিশ তাকে সামহাও এর ওকে ধরে রেখেছে, ওকে rescue করতে হবে। আমাদের হাওড়া ফায়ার ব্রিগেড থেকে গাড়ি আসে, আমাদের যে এমার্জেন্সি টেন্ডার আছে, এমার্জেন্সি টেন্ডার গাড়ি আসে এবং সেখানে ওখানে বেঁধে লোয়ারিং লাইন এবং আদার্স বেঁধে তার একটা যে ওখানে পড়েছিল যে ওখানে দেখুন সেফটি সিকিউরিটির জন্য তার রাখা আছে, সেই তারটাকে একটা কাটতে হয়েছে আমাদের। একটা তার কেটে আমরা সেভাবে লোকটাকে সেফলি rescue করেছি, এক্সট্রিকেট করা হয়েছে এবং তাকে মেডিকেল ট্রিটমেন্টের জন্য পুলিশের হাতে হ্যান্ড ওভার করা হয়েছে।
যুবক পৌঁছলেন কি করে সেটা কি জানা গেছে?
সেটা তো আমরা তখন সেখানে স্পটে ছিলাম না, কীভাবে পৌঁছলো সেটা তো বলা মুশকিল। যেভাবে হোক উঠেছে সামাবেল সে ক্লাইম্বিং আপ দা ওই ওভার ওপিটে গেছে, যেভাবে হোক গেছে, তার ইন্টেনশন কী ছিল সেটা কী করে বলবো, ওর তো কোনো কথাই বলছে না যে ও না, ও কিছু কথা বলছে না, নামও বলছে না, কোনো কিছু কথাও বলছে না।
মানে গঙ্গায় কি ঝাঁপ দেওয়ার কথা বলছে? কোনো পরিচয় তো জানা যায়নি। অক্ষত অবস্থাতে উদ্ধার হয়েছে।
হ্যাঁ, অক্ষত অবস্থায় আনহার্টেড স্টেটে আমরা উদ্ধার করে পুলিশের হাতে দিয়েছি। কারণ কোনো সিচুয়েশান ছিল যে ও হয়তো বাধা ছিল, সেখানে ওকে ওকে পুলিশ একটা যেভাবে হোক দড়ি দিয়ে বেঁধে ব্রিজের ওপিটে ওকে বেঁধে রেখেছিল, যে কোনোভাবে পড়ে যেতে পারতো, পড়ে গেলে পরে গঙ্গার মুখে পড়লে পরে কী হবে এটা সবাই আপনারা অনুমান করতে পারছেন।
আপনার কি সিচুয়েশন ছিল যখন আপনি আসলেন?
যাই হোক, সেখান থেকে আমরা ক্রিটিক্যাল পজিশন থেকে পেরিল পেরিল সিচুয়েশান থেকে তাকে আমরা rescue করেছি।
আপনার পুরো নাম?